উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর ঢাকার তৎকালীন ডিআইটি ভবনের নিচতলায় টেলিভিশন চ্যানেলের যাত্রা শুরু হয়। শুরুতে এটির নাম ছিল পিটিভি ঢাকা কেন্দ্র। স্বাধীনতার পর গণমাধ্যমটির নামকরণ করা হয় বাংলাদেশ টেলিভিশন বা btv. উনিশশো পঁচাত্তর সালের নয় ফেব্রুয়ারি ডিআইটি ভবন থেকে বিটিভিকে রামপুরায় নিজস্ব ভবনে স্থানান্তর করা হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে উনিশশো আশি সালে দক্ষিণ এশিয়ার প্রথম পূর্ণাঙ্গ রঙিন television channel হিসেবে সম্প্রচার শুরু করে বাংলাদেশ টেলিভিশন। সময়ের পরিক্রমায় বাংলাদেশ টেলিভিশন দেশ ও জাতির মানস গঠনের নিয়ামক হয়ে ওঠে। শিশুদের মেধা ও মনন চর্চায় নতুন কুড়ি বাংলাদেশ টেলিভিশনের একটি যুগান্তকারী অনুষ্ঠান। আশি ও নব্বইয়ের দশকে বিভিন্ন বিনোদন ও তথ্যচিত্রমূলক অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। কিন্তু বিভিন্ন সময়ে স্বৈরাচারী সরকারের প্রভাব বলয়ে পড়ে স্বকীয়তা হারায় বাংলাদেশ টেলিভিশন।
বাংলাদেশ টেলিভিশন সম্পর্কে মানুষের যে নেতিবাচক মনোভাব, সেই মনোভাব ভাঙতে হবে। তার দায়বদ্ধতা যেহেতু জনগণের কাছে, জনগণের প্রয়োজন সম্পর্কে জানতে হবে, তেমনি জনগণের প্রয়োজন পূরণের জন্য যে ধরনের কলাকুশলী দরকার, যে ধরনের মানুষ ওখানে দরকার, প্রশিক্ষণ দিয়ে সে ধরনের মানুষ তৈরি করে মানুষের প্রয়োজন বাংলাদেশ টেলিভিশন পূরণ করবে।
যতটা আমরা বাংলাদেশ টেলিভিশনের কাছ থেকে আশা করি, নানান কারণে স্বৈরাচারের কবলিত থাকায়, বিধিনিষেধের কারণে সেটা এটার বিকাশটা সেইভাবে হয়নি, প্রত্যাশিত রকমের হয়নি। এখন মুক্ত বাংলাদেশে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের যে সর্বপ্লাবী যেই অভ্যুত্থান এবং একটা পরিবর্তন বাকবদল হয়েছে আমাদের দেশে, সেইটার চেতনাকে ধারণ করে বাংলাদেশ টেলিভিশন আবার তার স্বরূপে আসবে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বিটিভিকে পার্শিয়াল না করে অবাধ সুষ্ঠুভাবে যাতে প্রচার প্রচারণা হয় এবং সংবাদগুলি যাতে সুষ্ঠুভাবে জনগণের কাছে পৌঁছায়, তিনি কিন্তু সেই ব্যবস্থা করেছিলেন। স্বৈরাচার আসার পরে বিটিভির অবস্থা একটা সরকারি বাক্সে পরিণত হলো।
পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী বলয়মুক্ত হয় বাংলাদেশ টেলিভিশন। সুগম হয় সঠিক, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ ও অনুষ্ঠান সম্প্রচারের পথ।
বাংলাদেশের যেই ইতিহাস, তার যেই যাত্রা, তার স্বাধীনতা যুদ্ধ এবং পরবর্তীতে নানা সময়ে কিন্তু btv সব কিছুর সাক্ষী। বিটিভির ছিল এক গৌরবজনক অধ্যায়। btv গণমানুষের মিডিয়া হয়ে উঠবে, মানুষের কথা বলবে। সকলের কাছেই btv সে আবেদন আবারও ফিরে আসবে এবং বিটিভিকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা।
যুগের সাথে তাল মিলিয়ে এবং অবাধ তথ্য প্রবাহ জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে অচিরেই সংবাদভিত্তিক স্বতন্ত্র চ্যানেলের যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ টেলিভিশন।
বাংলাদেশ টেলিভিশনের একটা জাতীয় ভূমিকা আছে। সেই ভূমিকাটি হচ্ছে শুধু জনপ্রিয়তার স্রোতে গা ভাসানো নয়, বাংলাদেশ টেলিভিশনকে দর্শকের রুচিরও উন্নতি করতে হবে। এই নতুন বাংলাদেশে তো আমি মনে করি বাংলাদেশ টেলিভিশনের ভূমিকা একটা অগ্রণী ভূমিকা পালন করবে। বাংলাদেশের সকল ইতিহাস ঐতিহ্যকে লালন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা স্বপ্নকে বাস্তবায়নের জন্য অনুপ্রাণিত করার জন্য বাংলাদেশ টেলিভিশন কাজ করবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুপ্রেরণায় আমরা একটি স্বতন্ত্র টিভি চ্যানেলের পরিকল্পনা ইতোমধ্যেই শুরু করে দিয়েছি। আমরা আশা করছি যে খুব শিগগিরই বাংলাদেশ টেলিভিশনের নিউজ চ্যানেল btv নিউজ চালু হবে এবং সেখানে পূর্ণাঙ্গভাবে শুধু সংবাদ এবং সংবাদ ভিত্তিক অনুষ্ঠান, মানে নিউজ অ্যান্ড এনসিএ প্রোগ্রাম, এটাই প্রচারিত হবে। আমরা আশা করছি সেখানে আমরা সফল হব।
পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে এবং স্বৈরাচার পরবর্তী দেশ গঠনে তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে হীরক জয়ন্তীতে বাংলাদেশ টেলিভিশনের নবযাত্রা হবে বলে প্রত্যাশা করেন দর্শক ও শুভানুধ্যায়ীরা।